আয়া মাবুদ মাওলা কি নামে লইয়া ডাকিব তোমার আল্লাহ, কি আল্লাহু কি নামে লইয়া ডাকিব তোমারে। আগে ডাইকাছিলাম এন্নাস গানাবি মাসের পেটে এন্নস নাবি গেলেন গো চলি। মাসের পেটে শুয়ে শুয়ে ইন্নস নবী ইয়াল্লা ইয়াল্লা বলছিল কি নামে লইয়া ডাকিব তোমার আল্লাহ, আল্লাহ কি নামে লইয়া ডাকিব তোমারে। নামাজ পড়ো নামাজ পড়ো সময় চইলা গেল লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। আজরাইল আসিয়া যাবে মাগো জান্ডা কবজ করে বেলা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। এই দুনিয়া সাইরা যাইবা, এই দুনিয়া সাইরা যাইবা অন্ধকার কবর লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। আল্লাহ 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 আল্লাহু। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব আমির হামজাকে যে বিষয় বলতাছি, সালাতে কথা বলা নিষেধ। যখন তুমি নামাজ পড়বা ওই সময় ভিতরে কথা বলা চলবে না। নামাজের টাইমে কথা বলার আরে আগের যুগে ছিল, বহুত আগে ছিল, নামাজের সময় কথা বলা যায় ছিল। কিন্তু বন্ধুরে, যখন কোরআনের আয়াত নাযিল হইয়া গেল, বিশ্ব নবীর উপরে কোরআন আয়াত নাযিল হইয়া গেল, ওই সময়ের ভিতরে নামাজের ভিতরে কথা বলা চলবে না। আগে ছিল, কিন্তু এখন বর্তমানে চলবো না।
মুসনাদে আহমদ, সূরা বাকারা, সূরা নাম্বার 2, 2 নাম্বার সূরা, আয়াত নাম্বার 238। আমার বন্ধুরে, আমার ভাইয়েরা, ভালো করে কোরআন খুঁজে দেখো, 238 নম্বর সূরার ভিতরে আছে। ভাইজান, নামাজে যত্নবান হইও, বিশেষত মধ্যবর্তী নামাজে আল্লাহর সম্মুখে বিনীতভাবে দাঁড়াইবে। কারণ তুমি যে নামাজ পড়তা চাও, তুমি কিসের নামাজ পড়তা চাও, তোমার সম্মুখে যে আল্লাহ হাজির হয়ে গেছে, তুমি তো একবারও চিন্তা করে দেখলা না। আমার বন্ধুরে, আমার মায়েরা, মুসনাদে আহমদ Hadith নাম্বার 798, 798 Hadith যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরে যেমন সালাতে তার সঙ্গীর সাথে কোনো প্রয়োজনীয় কথা বলছিল। সুবহানাল্লাহ। আগের যুগে নামাজের মধ্যে কথা বলা ছিল, মানুষের কথা বলতো। তখন ওই এই আয়াতটি নাযিল হলো, একটা আয়াত নাযিল হইয়া গেল, অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে। আয়াতটার মানে আমি বলতাছি, আমি আয়াতটা বললাম না, কিন্তু আয়াতটার মানে আমি বলতাছি, আল্লাহর উদ্দেশ্য তোমরা বিনীতভাবে দাঁড়াইবি। আরে একটা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 238 নম্বর আয়াতে অতঃপর আমাদেরকে চুপ থাকতে আদেশ করা হলো। নামাজের সময় চুপ থাকতে হবে, কথাবার্তা বলা চলবে না, কারণ তোমার সম্মুখে আল্লাহ হাজির হয়ে গেছে। তুমি আল্লাহরে দেখতে চাও, আল্লাহও তোমাকে দেখতেছে। যদি তুমি দেখতে পারো নাই আল্লাহরে, কারণ আল্লাহকে যদিও তুমি দেখো নাই, কিন্তু আল্লাহ তোমাকে দেখতেছে। এইভাবে ধ্যান খেয়াল নিয়ে নামাজ পড়তে হবে। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইমাম তিরমিজি, এই সমস্ত Hadith কথা এখানে উল্লেখ করা আছে। Hadith টির সনদ হাসান বলে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ।
এমন ঘরে যাবি রে মন যেই গাড়ির নেই মশরে, এমন ঘরে যাবি রে মন যেই গাড়ির নাই মশরে, এমন ঘর যাবি রে মন যে গাহারের নাই বিছন। আমার বন্ধুরা, আমার মায়েরা, ওই ঘরে সবাইকে যাইতে হবে। আমার মায়েরা বন্ধুরা, যখন মুর্দাকে কবরের মধ্যে রাখা হয়, দুইটা ফেরেশতা খুব তাড়াতাড়ি আসিয়া যাবে। দুইটা ফেরেশতার নাম হইতাছে কেরামি মুনকির আর নকির ফেরেশতা। দুইটা ফেরেশতা নাম বলিয়া দিলাম, তোমরা মুখস্থ করে বাজন। মুনকির আর নকির ফেরেশতা, দুইটা চক্ষু আগুন মতো নায়াল, জীবন মশাল জ্বলিতেছে। এত ভয়ঙ্কর রূপ ধারণ করবে। ওরেকজন গর্জন করিয়া দাপট মারিয়া ওই কবরের মধ্যে প্রবেশ করেছে। ওই মুর্দা কান্তাছে, মুর্দার সঙ্গে কোনো মানুষ নাই। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্বাস Amir Hamja কথা বলছি, আমায়েরা শোনো, আমার বাজানরা শোনো। মুনকি নকি দুইটা ফেরেশতা দাপট মারিয়া কবরের মধ্যে প্রবেশ করেছে। যা বলতাছে রুহু, আমার দাসকে কথা বলো, তোমার সৃষ্টিকর্তা কে ছিল, কাক তুমি কার উপাসনা করেছিলেন, তোমার ধর্মের নাম কি ছিল, আর তোমার নবী কে ছিল, আজকে উত্তর দাও। আমার বন্ধুরা, আমার মায়েরা, কবরের মধ্যে মুর্দা কান্তাছে, অন্ট কণ্ঠ শুকায়া যাইতাছে, কি জবাব দিবে? ওই সময়ের ভিতরে ওই মুর্দা খালি চিক্কির বারে কান্তাছে, দুইটা চোখের পানি ঝরঝর করে পড়তাছে। কবরের মধ্যে পিতা নাই, মাতা নাই, স্বামী নাই, কেউ তো নেই, একলা একলা বন্ধু কবরের মধ্যে কান্তাছে। আমার বন্ধুরা, আমার মায়েরা, আজকে যে বিষয় বলতাছি বন্ধু, আরে মুসনাদে আহমদ Hadith নম্বর 799, Hadith নম্বর 799, আব্দুল্লাহ ইবনে আজেম মাসুদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি বলতাছেন, আমরা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতরত অবস্থায় সালাম দিতাম। তার মানে আমার বিশ্ব নবীকে সালাম করত, কিন্তু আমার বিশ্ব নবী নামাজ পড়তাছে, ওই সময়ের ভিতরে নবীকে সালাম করত। ভালো করে শোনো, তিনি আমাদের সালামের উত্তর দিতেন। বিশ্ব নবী নামাজ পড়তাছে, ওই সময় ওই ব্যক্তির সালামের উত্তর দিত। সুবহানাল্লাহ। পরবর্তীকালে আমরা যখন নাজ্জাশির কাছ থেকে ফিরে এলাম, তখন আগের মতো তাকে সালাম দিলাম, কিন্তু বিশ্বনবী সালামের উত্তর দেয় না। তার মানে বিশ্ব নবীর উপরে আয়াত নাযিল হয়ে গেছে, আর সালাম দেওয়া চলবে না নামাজের টাইমে। তার মানে ওই সময় কথাবার্তা বলা চলবে না। কিন্তু তিনি আমাদের সালামের জবাব দিয়ে দিলেন না। পরে আমরা তাকে বললাম, হে আল্লাহ রসুল, সোনা নবীগণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো পূর্বে সালাতে থাকা অবস্থায় আপনাকে সালাম করতাম। বন্ধুরে ভালো করে শোনো, আরে বিশ্ব নবীকে সালাম করতো আর আপনি আমাদের জবাব দিতেন, সালাত ধ্যান নিমগ্নতা রয়েছে। সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলল, সাহাবারে, বন্ধুরা তোমরা শোনো, আগে সালাম দিতেন, এখন সালাম দেওয়া জায়েজ হবে না, কারণ নামাজের সময় ধ্যান নিমগ্নতা রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ ধ্যান করতে হবে, ওই সময় সালাম কালামের উত্তর দেওয়া চলবে না। তার থেকে দ্বিতীয় সূত্রে বর্ণিত আছে, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হাবশায় ইথিওপিয়ায় আসার পূর্বে যখন মক্কায় ছিলাম, তখন সালাত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরে সালাম দিতেন, তার মানে নবীকে সালাম দিত। কিন্তু হাবশা ইথিওপিয়া থেকে ফিরে এসে তাকে সালাত অবস্থায় সালাম করলে তিনি উত্তর দিলেন না। সুবহানাল্লাহ। আগে বিশ্ব নবী সালামের উত্তর দিত, কিন্তু কারণ আল্লাহ নিষেধ করে দিছে, ওই সময় নামাজ অবস্থায় মানুষকে সালাম দেওয়াও চলবে না, সালাম দিলেও তার উত্তর দেওয়াও চলবে না। তখন আমি নিকট অতীত এবং দূর অতীতে ঘটিত স্বীয় কোনো অপরাধের যে কথা চিন্তা করতে লাগলাম। সাহাবারা বলতেছেন, নবী কেন সালাম করলো না? নিশ্চয় আমাদের কোনো ভুল হয়, সালামের উত্তর কেন নবী দিল না? নিশ্চয় আমাদের কোনো ভুল হয়ে গেছে। কোনো ভুল হয় নাই, তার মানে নামাজের সময় সালামের উত্তর দেওয়া চলবে না। এরপর সালাত শেষে তাকে প্রশ্ন করলাম, তখন তিনি বললেন, আল্লাহ তাআলা যখন ওই ইচ্ছা করে নতুন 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 হুকুম নাজিল করেন। সুবহানাল্লাহ, সবসময় একভাবে থাকে না, আগে যে ভাব ছিল এখন সেই নীতি নিয়ম নাই। কোরআনের কথা বিশ্বাস করতে হবে, যে সমস্ত আয়াত নাজিল করেছে প্রত্যেকটা আয়াতের মানে জানতে হবে বন্ধু। আল্লাহ যা আদেশ করতে মান করতে হবে, যেটা নিষেধ করছে ওটা করা চলবে না। আল্লাহ নিষেধ করে দিছে, ও বিশ্ব নবী গো, নামাজের সময় কারো সালামের উত্তর দিও না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আরে যেন হুকুম নাজিল করেন, তিনি একটি নতুন হুকুম নাজিল করেছেন যেন আমরা সালাতে কথা না বলি, তার মানে নামাজের সময় কথা বলা চলবে না। Hadith এর প্রথম রেওয়ায়তটি বুখারী ও মুসলিম বর্ণিত আছে এবং দ্বিতীয় রেওয়ায়তটি আবু দাউদ, নাসাই, ইবনে হাব্বানে বর্ণিত আছে। সুবহানাল্লাহ। রব্বি রিহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এমন সুন্দর দোয়াটা শিক্ষা দিল আমার আল্লাহ কোরআনের মধ্যে। বন্ধুরা, এক সময়ের ভিতরে বিশ্ব নবী তাজেদারে মদিনা আরবের দুলাল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতাছেন, হে আবু যর, তুমি জানিয়া রাখো আবু যর রে, আমি তোমাকে নসিহত করতাছি, তুমি মনে রাখো তুমি জান্নাতে হইতে পারবা। সুবহানাল্লাহ। এক নম্বর আবু যর রে, তুমি পরহেজগারি ইখতিয়ার করো, মুত্তাকিন হয়ে যাও, পরহেজগারি তুমি হয়ে যাও। সুবহানাল্লাহ। এই আবু যর, তোমাকে নসিহত করতাছি, বিশ্ব নবী নসিহত করতাছে, আবু যর রে, তুমি মুখ দিয়ে কোনো সময় মিথ্যা কথা বলিও না, চুরি করিও না, জেনা করিও না, সব সময় তুমি জিকির করো। যখন তুমি জিকির করবা তোমার অন্তর পরিষ্কার হয়ে যাবে, দিলটা নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আয় আবু যর, তুমি বেশি বেশি করে আল্লাহর জিকির করিবা। বিশ্বনবী বলতাছে, রে আবু যর, যখন তুমি জিকির করবা তোমার অন্তর পরিষ্কার হয়ে যাবে, অন্তরটা কোমলতা ভাঙ্গা সইরা অন্তরটা নরম হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধুরে, আমার মায়েরা, তোমরা বেশি বেশি করে জিকির করবা। আজকে যে বিষয়ে আমি কথা বলতাছি, আরে কেমন সুন্দর কথা। সূরা বাকারা, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 238, আয়াত নাম্বার 238, তাফসীর ইবনে কাসির পেশ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আল্লাহ বলেন তোমরা সালাত সমূহের সময়ের যে হেফাজত করো। কোন সময় তোমার নামাজ পড়বা, নিয়ম মতো নামাজ পড়তে হবে। আসরের নামাজ কোন সময় পড়তে হয়, ঈশার নামাজ কোন সময় পড়তে হয়। রাত তোমার অর্ধেক হয়ে গেছে, 12টা হয়ে গেছে বাজন। কোন কোন মানুষে বলে রাত 11টা হয়ে গেছে, ঈশার নামাজের সময় নাই। কিন্তু বন্ধুরে, আধা রাত পর্যন্ত তুমি 12টার আগেও নামাজ পড়ো, ঈশার নামাজ, তোমার নামাজটা হয়ে যাবে, তুমি অবহেলা করিও না। কে 8টার সময় পড়ে, কে 9টার সময় পড়ে, কে রাত 10টার সময় পড়ে, কে এবার 11টার সময় পড়ে, কে তোমার নামাজ পড়তেই হবে। সুবহানাল্লাহ। আমার মায়েরা, তার সীমাগুলি রক্ষণাবেক্ষণ করুন এবং সব সময়ের প্রথম অংশে সালাত আদায় করতে থাকো। সুবহানাল্লাহ। যেমন যে টাইম টেবল আছে সময় তুমি নামাজ পড়তে পারো, তোমার নামাজটা শুদ্ধ হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরে, আমার মায়েরা, এই কপালটা কিসের জন্য আমার আল্লাহ বানাইছে? গাছ বৃক্ষ তো লতা ফেরেশতা কোথায় তারা না কত উপাসনা করতেছে, আর আমরা মানুষ শুয়ে কেন সেজদা করব না? সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। যে তুমি পড়বা ওই মাটির মধ্যে কপালটা ঠেকায়া আমার আল্লাহ খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলো। কাক জিজ্ঞাসা করলো? দয়া নবীকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন আমল উত্তম? দুনিয়ার মধ্যে অনেক আমল আছে, কোন আমলটা সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম? এই কথা জিজ্ঞাসা করতেছে আমার নবীকে। কি জিজ্ঞাসা করল? তার নাম হইতাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবার নাম মনে রাখবাম, যত সাহাবা ছিল যদি মনে রাখতে পারো, তোমার যে কতই উত্তম কতই ভালো হবে একমাত্র আমার আল্লাহ জানে। সুবহানাল্লাহ। সবচেয়ে ভালো আমল, সবচেয়ে উত্তম আমল কি হইতে পারে, এই কথাটা বিশ্ব নবীর কাছে জিজ্ঞাসা করতেছে।
আমল উত্তম। বিশ্ব নবী বলেন, যত সময়ে সালাত আদায় করুন, সময় মতো নামাজটা পড়তে হবে, সময় মতো নামাজটা পড়ুন, এটা সবচেয়ে উত্তম আমল। সুবহানাল্লাহ। অনেক মানুষ চিন্তা করে দেখতেছে নামাজ পড়ে কি হব। আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, বন্ধুরে ভালো করে শোনো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজে বিভিন্ন খারাপ কাম এবং অশ্লীল ভাষায় থেকে বিরত রাখে। যে ব্যক্তি নামাজ পড়বে শুদ্ধ করিয়া, সে কোনদিন চুরি করতে পারে না, সে কোনদিন জেনা করতে পারে না, গীবত চুগলখড়ি করতে পারে না, সুদ খাইতে পারে না, পিতামাতার কলজায় সে দুঃখ দিবে না, স্বামীর কলজায় দুঃখ দিবে না, সে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, তিনি আবার জিজ্ঞাসা করেন, তারপরে কোনটি? বিশ্ব নবীর কাছে জিজ্ঞাসা করেন, নবী গো, আমার তো বলিয়া দিলেন সময় মতো নামাজ পড়তে হয়, সবচেয়ে ভালো আমল, উত্তম আমল, তারপরে কি হইতে পারে গো নবী? বিশ্ব নবী বলেন, তাজদারে মদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিল, আল্লাহর পথে জিহাদ করা। সুবহানাল্লাহ। বন্ধুরা, জিহাদ করতে হবে ইসলামের খাতিরে। আরে কত মানুষ শহীদ হয়ে গেছে, তোমরা তো ভালো করে জানো। একজন ব্যক্তি শহীদ হয়ে গেছে, তার নাম হইতেছে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়েরা শোনো, বাবারা শোনো, খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আরে উনি বলতেছে, আমি একজন নিষ্ঠুর মহিলার গোলাম ছিলাম, সেই নিষ্ঠুর মহিলা কোনোদিন আল্লাহরে বিশ্বাস করতো না। নিষ্ঠুর মহিলা যখন শুনছে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে ভালোবাসা আছে, নবীর সঙ্গে সাক্ষাৎ করতেছে, নবীর সঙ্গে মেলামেশা করতেছে, ওই নিষ্ঠুর মহিলা লোহা গরম করিয়া খাব্বাব কইতেছে, আমার মাথার উপরে দাগ দিত, নাউজুবিল্লাহ। এত কষ্ট কেন করা হইল? নিশ্চয় ইসলামকে গ্রহণ করেছিল খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামকে গ্রহণ করেছিল। ইসলামকে গ্রহণ করার অপরাধে এত কষ্ট খাব্বাব বিন আরাতকে দেওয়া হইয়াছিল। আমার বন্ধুরা, আমার মায়েরা, অত কষ্ট যে মনে কোনোদিন করো নাই। আজকে দুনিয়ার মধ্যে খাওয়া দাওয়ার কোনো কষ্ট নাই, মাছ মাংস কত খাইতেছে, বড় বড় মাছের খান্ডা খাইতেছে, তুমি কবরের মধ্যে কি খাইবা তার কথা একবারও তুমি চিন্তা করে দেখলা না। আমার বন্ধুরা, আমার মায়েরা, খাব্বা বলতেছে, এক সময়ের ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওমর বলতেছে, খাব্বাব রে, আমি শুনেছি তোমার দুঃখের কাহিনী, নির্যাতনের কাহিনী, তুমি কিছু কিছু খুলিয়া খুলিয়া বলো খাব্বাব, আমি শুনবো তোমার দুঃখের কাহিনী কি হইতে পারে।
খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা বলতাছে, হুজুর গো আমি কি বলবো, জ্বলন্ত অগ্নি জ্বালায়া দিয়াছিল ওই নিষ্ঠুর কাফেরেরা, জ্বলন্ত অগ্নি জ্বালায়া দিয়াছিল, ওই আগুনের উপরে আমি খাব্বাব, আরে খাব্বাবকে রশি দিয়ে বাইন্দা, লোহার শিকল দিয়ে বাইন্দা ওই আগুনের উপরে টানা হেসরা করতো। খাব্বাব কয়, হুজুর গো, আমার রক্ত মাংস চামড়া চর্বি যত ছিল সব খইসা খইসা গইলা গইলা পড়িয়া আগুন নিবিয়া যাইতো না। নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, বিশ্ব আমির হামজা বলতাছি, এত কষ্ট তোমরা কে করেছো আজকে প্রমাণ দেখাও। আজকে তোমরা অত শান্তি মতো রইছাও দুনিয়ার মধ্যে, 100 বছর তোমরা দুনিয়ার মধ্যে থাকবা, 150 বছর থাকবা, তারপরেও তো মিনহা খালাক নাকুম ও ফিহা নয়ে দেখুম ও মিনহা নখরা জকুম তারা তা নখরা, তোমরা তো ভালো করিয়া জানো, যাই না কেন আল্লাহর জিকির করতেছাও না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আরে আল্লাহর পথে জিহাদ করা। তিনি পুরাই জিজ্ঞাসা করলো, হুজুর গো, তারপরে কোন আমলটি সবচেয়ে ভালো গো নবী? আর একটা আমলের কথা জিজ্ঞাসা করতেছে, তিনি বলেন, বিশ্ব নবী বললেন, পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করা। তার পিতা মাতার সঙ্গে যে সদ্ব্যবহার করলো না, পিতা মাতার কলজায় দুঃখ দিছে, তার নামাজ রোজা কিছুই কবুল হবে না। পিতা মাতা পায়ের নিচে জান্নাত, পিতা মাতার সেবা করতে হবে, পিতা মাতায় গালি পাড়া চলবে না, ধমক দেওয়া চলবে না। অনেক যুবক ছেলেরা আছে পিতা মাতায় গালি ধমক দেয়, ধমক দেয় কথা বলে, খোট্টা দেওয়া কথা বলে, পিতা মাতার হুকুম হুকুম মানতাছে না, ওই সমস্ত ছেলেমেয়ের কি অবস্থা হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি আমি আরো কিছু জিজ্ঞাসা করতাম তাহলে তিনি আরো উত্তর দিত। সুবহানাল্লাহ। কারণ নবী কার জিজ্ঞাসা করে নাই, যদি আরো জিজ্ঞাসা করতো বিশ্ব নবী সব উত্তর দিয়ে দিত। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব আমি যা বক্তব্য করলাম, তোমরা ভালো করে মনে রাখিও, পিতা মাতার সেবা করিও, 5 ওয়াক্ত নামাজ পড়িও, কোরআন এবং Hadith চর্চা করিও, স্টাডি করিও, তোমাদের কোনো কষ্ট হবে না। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। কোরআনের মধ্যে প্রমাণ করা আছে, দুনিয়া তোমাকে শান্তি দান করবো আল্লাহ, পরকালেও শান্তি দান করব। ওকে রোদাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।